এখন আজকের আমার আলোচ্যের বিষয় হচ্ছে আমাদের শরীর সম্পর্কে আমরা সচেতন মোটামুটি সবাই, আমরা যুবক বলি, কিশোর বলি, বালক বলি আর বৃদ্ধ বলি, পুরুষ বলি আর নারী বলি, মুসলিম বলি আর হিন্দু বলি, বিধর্মী বলি, যে কোনো বলি, সবাই যার যার শরীর সম্পর্কে মোটামুটি সচেতন থাকে। কি সচেতন? শরীরটাকে সুস্থ রাখা, শরীরের গ্রোথ বাড়ানো। যেমন শিশু বাচ্চারা কিন্তু তার শরীর সম্পর্কে কোনো সচেতনতা থাকে না, তারা যেমনি ইচ্ছা এমনি দৌড়াদৌড়ি লাফালাফি যা ইচ্ছা তাই করে, ইচ্ছা মতো খায় না, কিছু করে না, কেটে গেল না পড়ে গেল এই চিন্তা তারা তাদের নাই, কারণ তাদের মেধাটা পরিপক্কতায় আসে না, যার কারণে এই চিন্তা তাদের মধ্যে আসে না, আর যার কারণে তার উপরে শরীয়ত নাই। এখন আপনি আপনার ছোট বাচ্চাটাকে গড়ে তোলার জন্য, তার শারীরিক গ্রোথ উন্নতি সাধনের জন্য, সুস্থ থাকার জন্য, বাচ্চা বুঝ না থাকলেও আপনি নিজে তার কেয়ার করেন, মা কেয়ার করে, বিভিন্ন সময় ডাক্তারের কাছে নেন, চেক আপ করান। অর্থাৎ শরীরের প্রতি আমাদের সবার যত্ন, শরীরের প্রতি আমাদের সচেতনতা অবশ্যই আছে এবং থাকতে হবে, এটা থাকতে হবে, শরীরকে ধ্বংস করে দেওয়া যাবে না। কিন্তু আমাদের এই যে 3.5 হাত বডি, এর ভিতরে অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, একটা গুরুত্বপূর্ণ টুকরা আমাদের এই দেহের ভিতরে বসবাস করে, যে টুকরাটা সম্পর্কে আমরা অধিকাংশ মানুষ গাফেল, অধিকাংশ মানুষ আমরা অমনোযোগী। আল্লামা শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া, অনেকে নাম শুনেছেন, তিনি একটা বই লিখেছেন। অনেক ডাক্তাররা, বিভিন্ন বিশ্বের বিভিন্ন ডাক্তাররা, গবেষকরা, তারা মেডিকেল বিজ্ঞানী, তারা মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বিভিন্ন রকমের রিসার্চ করে বিভিন্ন রকমের বই, মেডিসিন আবিষ্কার করে। আল্লামা ইবনে তাইমিয়া তিনি ছিলেন উম্মতের অন্তরের চিকিৎসক, অন্তরের ডাক্তার। এই জন্য তিনি মানুষের দেহের ভিতরের একটা গুরুত্বপূর্ণ মাংসের টুকরাকে নিয়ে রিসার্চ করে একটা বই লিখেছিলেন। বইটার নাম দিয়েছিলেন আমরাদুল কুলুবি ওয়া শিফাউহা আরবিতে, ইংলিশে এর নাম হয় disease of the heart and their cures, বাংলাতে বলা হয় হৃদয়ের ব্যাধি এবং এর প্রতিকার। তার মূল বই ছিল আরবিতে আমরাদুল কুলুব ওয়া শিফাউহা, এটা ইংলিশে অনুদিত হয়েছে, বাংলায়ও অনুবাদ হয়েছে। অর্থাৎ মানুষের দেহের ভিতরে একটা ছোট্ট মাংসের টুকরা আছে, যেটাকে আমরা কলব বা যেটাকে আমরা হার্ট অথবা হৃদয় এটা বলে চিনি। এই বিষয়টা আমরা হার্ট অ্যাটাক হয় জানি, এই সম্পর্কে আমরা জানি যে হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়, কিন্তু এই হৃদয়টা, কলবটা কেন অসুস্থ হয়ে পড়ে এই সম্পর্কে আমরা সচেতন নয়।
হয়তোবা দুনিয়ার তৈলাক্ত খাওয়া দাওয়া খাইলে হার্ট স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয়, এটা আমরা জানি, যার কারণে অনেক সময় তৈলাক্ত খাওয়া থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করি বা ডাক্তাররা পরামর্শ দেয়। সেটা হচ্ছে ওই খাওয়ার কারণে আপনার ব্রেন থেকে যে ব্লাডটা সার্কুলেট হয়, যদি রগের ভিতরে, নার্ভের ভিতরে যদি ব্লাড জমা হয়ে যায়, ওই যথাস্থানে যদি ব্লাড যেতে না পারে তখন স্ট্রোক হয়, অ্যাটাক হয়। এটা হচ্ছে একটা রোগ। কিন্তু অন্তর বা কলব এর ভিতরে একটা কিছু আধ্যাত্মিক রোগ আছে। এই আধ্যাত্মিক রোগ সম্পর্কে আমরা অসচেতন। তাহলে মানুষের ভিতরে যে একটা মাংসের টুকরা আছে, যেটা হাদিসের ভাষায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইরশাদ করেছিলেন, ইন্না ফিল জাসাদে মুদগা, প্রত্যেকটা দেহের ভিতরে, সেটা ছোট হোক বড় হোক, পুরুষ হোক নারী হোক, মুসলিম হোক আর গায়রে মুসলিম হোক, প্রত্যেকটা দেহের ভিতরে একটা ছোট্ট মাংসের টুকরা আছে, মুদগা, মাংসের টুকরা আছে। এটা শুধুমাত্র মাংসের টুকরা না, এর ভিতরে রক্ত আছে, পুঁজ আছে, পানি আছে, সবকিছুই আছে, মিলানো একটা ছোট্ট টুকরা আছে। ফাইজা সলাহাত, যখন এই মাংসের টুকরাটা সলাহাত, সলেহ থাকে, পরিশুদ্ধ থাকে, পিওর থাকে, সলাহাল জাসাদু কুল্লুহু, পুরা শরীরটা তার পিওর থাকে, খাঁটি থাকে, সুস্থ থাকে। ওয়াইজা ফাসাদাত, আর যদি এই মাংসের টুকরাটা ফাসাদাত, এটা যদি নষ্ট হয়ে যায়, দুর্গন্ধ হয়ে যায়, মরে যায়, পচে যায়, ফাসাদাল জাসাদু কুল্লুহু, পুরা বডিটা, পুরা দেহটা পচে যায়, দুর্গন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, মরে যায়। আলা ওয়াহিয়াল কলব, আমি যে মুদগা তোমাদেরকে বলেছি, মাংসের টুকরা, এইটাকে তোমরা তোমাদের বাসায় চিনবা কি হিসেবে? আলা ওয়াহিয়াল কলব, সাবধান থাকো ওই মাংসের টুকরাটার বিষয়ে, তার নাম হচ্ছে কলব, হৃদয়, হার্ট, অন্তর। সুতরাং আজকে বিষয় হচ্ছে হৃদয়ের ব্যাধি এবং এর প্রতিকার, বা আমাদের হৃদয়টা, আমাদের কলবটা কয় প্রকার। এই ইমাম ইবনে তাইমিয়া হৃদয়টাকে, কলবটাকে, হার্টটাকে তিনটা ভাগে ভাগ করেছেন, এবং সেটা কোরআন এবং হাদিসের আলোকে। কালামুল্লাহ শরীফেও রিসার্চ করলে দেখা যায় কলবের তিনটা অবস্থা বর্ণিত হয়েছে। তাহলে এক নাম্বার ইমাম ইবনে তাইমিয়া বলেন, মানুষের হৃদয়টা হচ্ছে তিন ভাগে বিভক্ত, মানুষের কলব এটা তিন ভাগে বিভক্ত। এক নাম্বার হচ্ছে পিওর হার্ট, তথা সুস্থ, পরিপূর্ণ সুস্থ, পরিপূর্ণ একেবারে সাবলীল, যেটা সবসময় সুস্থতা থাকে, পিওর হার্ট, খাঁটি অন্তর। আমরা বলি না খাঁটি গরুর দুধ, মানে ওই গরুর দুধে কোনো ভেজাল মেশানো থাকে না, খাঁটি গরুর দুধ।
এরকম খাঁটি একটা অন্তর, পিওর হার্ট, এটা হচ্ছে সর্বোচ্চ হৃদয়। যেই হৃদয়ে, যেই কলবে, যেই অন্তরে কখনোই গুনাহের কাজ, পাপের কাজ, আল্লাহ দ্রোহিতার কাজ, শরীরের বিরুদ্ধে কোনো কাজ যে অন্তরে জায়গা পায় না, যে অন্তর কখনো কল্পনাও করে না, এই অন্তরটা হচ্ছে পিওর হার্ট, খাঁটি অন্তর বা পরিশুদ্ধ আত্মা। আমরা জানি মাহে রমাদানকে বলা হয় আত্মশুদ্ধির মাস বলা হতো, তাই না? সিয়াম সাধনা কি? আত্মশুদ্ধির মাস, অর্থাৎ আত্মাকে পরিশুদ্ধ করা, এই যে হার্টকে বা কলবকে পিওর করা, খাঁটি করার জন্য আল্লাহ তাআলা মাহে রমাদান দিয়েছিলেন। সুতরাং মাহে রমাদান চলে গেছে, এখন আমরা আমাদের অন্তর সম্পর্কে একটু জানি যে আমাদের কলবটা, আমরা যে আত্মশুদ্ধির মাস বলেছিলাম, আসলে কি আমার আত্মাটা কি পরিশুদ্ধ না অন্য কোন প্রকারের আত্মা আমার ভিতরে বসবাস করছে? তাহলে কলবের মধ্যে এক নম্বরের প্রকার হচ্ছে পিওর বা খাঁটি বা একদম পরিশুদ্ধ যে আত্মা, এটা হচ্ছে এক নম্বর। এটা হচ্ছে নবীদের আত্মা বা নবীদের কলব, সাহাবাদের কলব, যারা সব সময় ভালো কাজের দিকেই ছিলেন, সবসময় ভালো কাজে যাদের অন্তরগুলোকে উদ্বুদ্ধ করত। দ্বিতীয় নম্বর আত্মা, দ্বিতীয় নম্বর হচ্ছে ইল হার্ট বা কলবে মারিদ, রোগাক্রান্ত, অসুস্থ। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর হার্ট, যেটাকে বলা হয় ইল হার্ট বা কলবে মারিদ, রোগাক্রান্ত, বিভিন্ন পাপাচার গুনাহের কাজ মাঝে মধ্যে ভালো করে, আবার মাঝে মধ্যে রোগেও তারে ধরে, অসুস্থতা ধরে, মানে বিভিন্ন জীবাণু অর্থাৎ গুনাহের কাজ তার কলবকে আক্রান্ত করে। এই হচ্ছে রোগাক্রান্ত দিল। তৃতীয় নম্বর হার্ট বা তৃতীয় নম্বর কলব হচ্ছে কলবে মাউত, মৃত হার্ট, ডেড হার্ট, যেটা একদম মরে গেছে, আর জীবিত হবে না। এটা হচ্ছে কাফের, নাস্তিক, মুরতাদদের হার্ট, যেটা আর কখনো হেদায়েতের দিকে ফিরে আসবে না, সিল মারা হয়ে গেছে। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম। সূরা বাকারা আল্লাহ বলেছিলেন যে আল্লাহ তাআলা একদম সিল মেরে দিছে, যে তাদের অন্তরে কলবে সিল মেরে দিছে, তাদের শ্রবণ শক্তিতে সিল মারা হয়ে গিয়েছে, তাদের দৃষ্টি শক্তিতে সিল মারা হয়ে গেছে, বাক শক্তিতে সিল মারা হয়ে গিয়েছে, এগুলো আর কখনোই ফিরে আসবে না। অর্থাৎ এই অন্তরগুলা, এই কলবগুলো হচ্ছে ডেড হার্ট, এগুলো মৃত হয়ে গেছে, দুনিয়া তার কখনোই হেদায়েতের দিকে এগুলা ফিরে আসবে না। এই তিন রকমের হার্ট বা কলব কোরআনুল কারীমে আছে। প্রথম যেটা বলেছিলাম যে পিওর হার্ট, পরিশুদ্ধ আত্মা, কোরআনুল কারীমের কোথায় আছে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা শুআরার 88 এবং 89 নম্বর আয়াতে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেই দিন, ইয়াউমান মানে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন মানুষের দুনিয়ার কোনো সম্পদ, দুনিয়ার কোনো সন্তান, অর্থাৎ আর্থিক সম্পদ আর জনসম্পদ, আর্থিক বল আর জনবল, কোনোটাই সেই কিয়ামতের ময়দানে ব্যক্তির কোনো উপকার করতে পারবে না। ব্যক্তি উপকৃত হবে কি দিয়ে? মানুষ মুক্তি পাবে কিসের মাধ্যমে? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, একমাত্র সেই ব্যক্তি মুক্তি পাবে, সেই ব্যক্তি উপকৃত হবে, সেই ব্যক্তি সেই দিন সে আজাদ পাবে জাহান্নাম থেকে। বিকলবিন সালিম, যার কলবটা হচ্ছে কলবে সালিম। কলবে সালিম মানে হচ্ছে পিওর হার্ট, এক নম্বর অন্তরের মালিক যারা থাকবে, যার আত্মাটা পরিশুদ্ধ থাকবে, যার আত্মাটা তাজকিয়া থাকবে, দুনিয়ার পাপাচার থেকে মুক্ত থেকে যে কলবটা, যে অন্তরটা পরিশুদ্ধভাবে আল্লাহর দরবারে উপস্থিত হতে পারবে, এই কলবওয়ালাই সেই কিয়ামতের দিন মুক্তি পাবে, জান্নাতে যাইতে পারবে। তাহলে জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো আপনার কলবটা কলবে সালিম হতে হবে, তথা সুস্থ, আপনার এই কলবটা, অন্তরটা সুস্থ থাকতে হবে। অসুস্থ হলেও যেতে পারবেন না, মৃত হলেও যেতে পারবেন না, কারণ জান্নাতে কোনো রুগীর অবস্থান নাই, জান্নাতে কোনো রুগী ঢুকতে পারবে না, জান্নাতে কোনো মৃত মানুষ বা মৃত অন্তর যেতে পারবে না, জান্নাতে কোনো বুড়া লোকও যাইতে পারবে না, জান্নাতে কোনো কালো মানুষও যাইতে পারবে না। এখন বুড়াদের মন খারাপ হয়ে গেছে, বৃদ্ধ মানুষদের। এটা রাসূল একদিন বলেছিলেন এক সাহাবীকে যে বৃদ্ধ মানুষরা কখনোই জান্নাতে যাবে না। ওই বৃদ্ধ মানুষটা কান্নাকাটি শুরু করে দিল। রাসূল কিছুক্ষণ পরে মুসকি মুসকি হাসা বললেন, আরে শোনো ভাই, বৃদ্ধ তো জান্নাতে যাবে না, তার মানে হচ্ছে সেই দিন জান্নাতে যারা যাবে সে যে বয়সে থাকুক না কেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা জান্নাতিকে সুদর্শন যুবক বানাইয়া, কালো মানুষও জান্নাতে যাবে না, সুন্দর রূপসী করে বানাইয়া পুরা একদম 20 বছর 18 বছর যুবক বানাইয়া তার জান্নাতে পাঠাবে। তার মানে জান্নাতে কোনো বুড়া মানুষের কাজ নাই, কারণ জান্নাতে গেলে তো একজনের ন্যূনতম কতটা হুর আছে, 80টা করে হুর আছে। তো বুড়ো হলেও এই হুরদের কিনে কিসের আপনি আনন্দ করবেন? এই জন্য জান্নাতি হবে সবাইকে যুবক, জান্নাতিরা হবে কি সব যুবক। এই জন্যই যৌবন বয়স সম্পর্কে দুইটা প্রশ্ন আছে, যাই হোক সেটা আজকে আলোচনা করব না। তাহলে জান্নাতে যাইতে হলে আপনার অন্তরটাকে হতে হবে কি কলবে সালিম। এই কলবে সালিমের অর্থ হচ্ছে পিওর হার্ট তথা পরিশুদ্ধ আত্মা। আপনার আত্মাটা কি পরিশুদ্ধ কিনা। আবার দ্বিতীয়, এটা হচ্ছে কলবে সালিম বলা হয়েছে। কোরআনুল কারিমে এটার বিপরীত আরেকটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, নফসে মুতমাইন্না, অর্থাৎ কলবে সালিম যেটা, নফসে মুতমাইন্নাই সেটা। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে দুই রকমের সম্বোধন করেছেন, কখনো বলেছেন কলব বলে, কখনো বলেছেন নফস বলে। নফসও তিন প্রকার, এ কলবও তিন প্রকার। তাহলে কলবে সালিম যেটা, নফসে মুতমাইন্নাই সেটা। তবে আমার দৃষ্টিতে আমার একটা নিজস্ব ব্যাখ্যা, সেটা হচ্ছে নফস বা আত্মা এটা একটু ব্যাপক জিনিস, আর কলব যেটা এটা একটু ভিতরের জিনিস। তার মানে হচ্ছে আমরা হাদিস থেকে জানতে পারি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মেরাজে নেওয়া হয় এবং রাসূলের টোটাল জিন্দিগিতে তিনবার বা চারবার সিনা চাক করা হয়েছিল, ওই হাদিসের মধ্যে বলা আছে যে ফেরেশতারা আইসা রাসূলের এই বক্ষ বিদীর্ণ করে সেইখান থেকে রাসূলের এই কলবটাকে বের করে জান্নাতের একটা স্বর্ণের পাত্রের মধ্যে রেখে জান্নাতি পানি দ্বারায় ধুয়ে মুছে সেইখানে নূর দিয়ে রাসূলের অন্তরে এটা কি দেহের ভিতরে আবার ফিট করে দেওয়া হয়েছে। অর্থাৎ কলবটাকে বের করে ধুয়ে মুছে পরিষ্কার করে আবার দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে এই কলব যেহেতু কি হবে নবুয়ত গ্রহণ করবে, আল্লাহ তাআলার রাসূল হিসেবে তিনি থাকবেন, এই কলবে যাতে কোনো জার্ম কোনো জীবাণু যাতে না থাকতে পারে, আক্রান্ত করতে না পারে, এই জন্য এটাকে পরিশুদ্ধ করে আল্লাহ তাআলা সিল মেরে দিয়েছেন যে এই কলবে কখনোই দুনিয়ার কোনো জার্ম, দুনিয়ার কোনো নাপাকি, দুনিয়ার কোনো পাপী এই কলবকে কখনোই আক্রান্ত করতে পারবে না। সুতরাং এটা হচ্ছে কলব যেটা আপনারা আমার ভিতরে অবস্থান করছে। এই কলবের বাহিরে আরেকটা জিনিস আছে। কলবটাকে এত সুরক্ষিত জায়গায় আল্লাহ তাআলা রেখেছেন যে এর বাহিরে আরেকটা জিনিস আছে, বাউন্ডারি। বাইরে কি? বাউন্ডারি। কলবটা হচ্ছে একটা স্বর্ণের টুকরার মতো, সবচেয়ে মহামূল্যবান। এটাকে আল্লাহ তাআলা এমন জায়গায় ফিট করে রেখেছে, এর বাইরে একটা বাউন্ডারি ওয়াল দিয়েছেন, ওই ওয়ালটার নাম হচ্ছে নফস। ওই ওয়ালটার নাম হচ্ছে কি? নফস। এখন নফস কিন্তু আপনাকে ধোকা দিবে, নফস আপনাকে কি করবে? ধোকা দিবে। কলব কিন্তু আপনাকে ধোকা দিবে না। কলবটা ভিতরে থাকে, নফসটা বাইরে থাকে। নফস বাহিরের বিভিন্ন এই যে শয়তানের ওয়াসওয়াসা, এটার সাথে তার যুদ্ধ হয়, এটার সাথে তার কি হয়? যুদ্ধ হয়, মারামারি হয়। যদি আপনার কলবটা পরিশুদ্ধ থেকে থাকে, কলবের মধ্যে যদি আপনার কোনো দাগ স্পট না থেকে থাকে, তাহলে কলবের ওই যে নূরের পাওয়ারে ওই নফস তখন নিজে সত্যের পথে জিতে যায়, শয়তান হেরে যায়। আর যদি আপনার কলবে কোনো দাগ পড়ে থাকে, তাহলে ওই নফসটা হেরে যায়, শয়তান জিতে যায়। তখন নফসের কারণে আপনি বিভিন্ন পাপাচারে লিপ্ত হয়ে যান। আর যখনই পাপাচারে লিপ্ত হন, আস্তে আস্তে করে ওই কলবের ভিতরে দাগ পড়া শুরু করে। এটা আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই সাহাবাদেরকে প্রশ্ন করেছিলেন যে আচ্ছা, তোমরা এরূপ একটা সাথী সম্পর্কে কি ধরনের মন্তব্য করবা, যেই সাথীকে খাওয়া দাওয়া দিলে, আনন্দ উৎসব দিলে, তার যত্ন নিলে তোমাদেরকে ধোকা দেয়, আর যদি ওই সাথীটাকে না খাওয়াইয়া না পড়াইয়া উলঙ্গ রাখো, ক্ষুধার্ত রাখো, তাহলে ওই সাথীটা তোমার সাথে ভালো আচরণ করে। এরকম একটা সাথী যদি তোমরা পাও, সে সাথী সম্পর্কে তোমাদের মন্তব্য কি? তখন সাহাবারা বলে, তো খুবই বাজে একটা সাথী, যারে আমি খাওয়াইলাম, পড়াইলাম, লালন পালন করলাম, আর সে তখন আমার অপকার করবে, আমাকে মানে ধোকা দিবে, এটা তো খুব ভালো খারাপ কথা। আর না খাওয়াইলে আমার সাথে ভালো ব্যবহার করবে, এটা তো খুব খারাপ কথা। রাসূল বললেন, এই সাথীটাকে চিনো? এই সাথীটা হচ্ছে তোমার নফস।
যেটা 24 আওয়ার তোমার সাথে কি আছে। এই নফসকে যখন তুমি তার চাহিদা মতো, কারণ নফসের যে তাড়না, নফসের তাড়না হচ্ছে ওই যে ইউসুফ আলাইহিস সালাম যে বলছিল সূরা ইউসুফে, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসুই, আমি মনে করি না যে আমার আত্মাটা পরিশুদ্ধ, কারণ নফসের কাজ হচ্ছে বিসুই, প্রায় খালি খারাপের দিকে আপনাকে ধোকা দিতে থাকবে, এটাই নফসের কাজ। ওই জন্য রাসূল বলছিলেন এই নফস যেটা চায়, সাধারণত আমরা কাকে খাওয়া দিই যে খাওয়া চায়, কাকে পোশাক দিই যে পোশাক চায়, সুতরাং নফস চাচ্ছে দুনিয়ার এই রং তামাশা পাপাচারের এগুলো তার কাছে খুব ভালো লাগে। আপনি যদি নফসের কথা মতো, এই সাথীর কথা মতো তাকে দুনিয়ার খাওয়া দাওয়া সব কিছু দেন, তাহলে সে আপনাকে ধোকা দিবে, কারণ ফাইনালি আপনি কোথায় নিবে? জাহান্নামে নিয়ে পৌঁছাবে। আর যদি আপনি নফসকে ক্ষুধার্ত রাখেন আর উলঙ্গ রাখেন, রাসূলের কথা কিন্তু এটা হাদিসের কথা, যে নফসকে যদি ক্ষুধার্ত রাখো আর উলঙ্গ রাখো তাহলে নফস তোমার সাথে ভালো ব্যবহার করবে। মানে অর্থাৎ নফসের যা চায় দুনিয়াতে, সে চায় ঘুষ খাইতে, সুদ খাইতে, অট্টালিকা, পাহাড়, গাড়ি, বাড়ি, নারী, এগুলো নিয়ে আনন্দ তামাশা করতে, সে ভালো কাজে নামাজ, রোজা, হজ এগুলো তার ভালো লাগে না, তার ভালো ওগুলা। তার চাহিদা মতো যদি তুমি তার চাহিদা মিটাও তাহলে তোমাকে এই নফসটাই একসময় জাহান্নামে নিয়ে যাবে। আর যদি এগুলো থেকে না দাও তাহলে সে ক্ষুধার্ত থাকলো, কারণ তার যেটা খাওয়া সেটা তুমি দিলে না, তার যেটা চাহিদা সেটা দিলে না, তাহলে সে উলঙ্গ থাকলো। তার বিনিময়ে সে তোমাকে কি করবে? ভালো একটা ফলাফল দিবে কিয়ামতের ময়দানে, ওই তোমার কলবটা সালিম তথা নিরাপদ থাকবে। এই নফসটাকেই এই কলবের চারদিক দিয়ে বাউন্ডারি দিয়ে দেওয়া হয়েছে। এই কলব আর নফস সবসময় যুদ্ধ করতে থাকে যে একটা ব্যক্তি কোন দিকে যাবে। সুতরাং আমাদের এই কলবটা বা আমাদের নফসটা তিন রকম। এইখানে যেটা বলেছিলাম কলবে সালিম, এটা হচ্ছে নফসে মুতমাইন্না। যদি আপনি কলবে সালিম থাকেন আর আপনার নফসটা যদি নফসে মুতমাইন্না হয়, পরিশুদ্ধ আত্মা হয়, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। দ্বিতীয় নম্বর কলব বা দ্বিতীয় নম্বর আত্মা। দ্বিতীয় নম্বর কলব হচ্ছে অসুস্থ। দ্বিতীয় নম্বর কলব হচ্ছে অসুস্থ আত্মা, এবং এটা হচ্ছে আবার নাফসাম যেটা বলি যে নাফসে লাওয়ামা, এটা কিছু সময় ভালো কাজ করে, আবার কিছু সময় খারাপ কাজ করে, অর্থাৎ দুই দিকে আছে, এদিকেও আছে ওদিকেও আছে, ডানেও আছে বামেও আছে। এই নফসটা এটা যখন ভালো কাজ করে তখন তার অন্তর কলবটা কি হয়? ভালো হতে থাকে, পরিশুদ্ধ হতে থাকে। আর যখন খারাপ কাজগুলা করতে থাকে তখন আস্তে আস্তে তার এই কলবের ভিতরে কালো দাগ পড়তে থাকে। এটা রাসূলের হাদিস, এটা রাসূলের হাদিস যে তোমাদের মন এইটা তোমাদেরকে হয় ভালোর দিকে নিয়ে যাবে, নাহলে খারাপের দিকে নিয়ে যাবে। নফসটা যদি তোমার নফসে আম্মারা মানে ইল হার্ট যদি হয়, অসুস্থ হয়, তখন সে কখনো খারাপ কাজ করতেছে, কখনো ভালো কাজ করতেছে। যখন ভালো কাজ করতেছে তোমার অন্তর পরিষ্কার হচ্ছে, আর যখন খারাপ কাজ করতেছে তার বিনিময়ে তোমার অন্তরে কলবে একটা একটা করে কালো দাগ পড়ে যাচ্ছে। এরকম পড়তে পড়তে এই যুদ্ধ চলতে থাকে, যুদ্ধ চলতে চলতে চূড়ান্ত পর্যায়ে গিয়ে দেখা যায় কোনটা ভারী হয়ে গিয়েছে, আপনার কি ভালোটা ভারী হয়েছে না খারাপটা ভারী হয়েছে। যদি আপনার কলবের দাগগুলা বেশি হয়ে থাকে, কলবের যদি পরিশুদ্ধ জায়গাটার পরিমাণ কম থাকে, তাহলে আপনার এই অন্তরটা কি হয়ে গেল? অসুস্থ হৃদয় হয়ে গেল, অসুস্থ হার্ট হয়ে গেল। এই হার্ট আপনাকে ভালো কাজে পরিচালিত করবে না, এটা আস্তে আস্তে খারাপের দিকেই চলে যাবে। ঠিক বিপরীত দিকে খারাপের দিকে যেতে যেতে এমন একটা পর্যায়ে যাবে, সর্বশেষ তৃতীয় নম্বর অবস্থা হবে ডেড হার্ট। এই অন্তর একদিন মরে যায়, আর এটা ফিরে আসে না। এই জন্য রসুল বলেছিলেন যে লোহায় যেরকম মরিচা ধরে না, লোহার মধ্যে যেরকম আপনি দীর্ঘদিন যদি ব্যবহার না করেন, যে কোনো লোহার যন্ত্র যদি ফেলে রাখেন, এই লোহার যন্ত্রটা আস্তে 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 মরিচা ধরে এমন একটা সময় আসে আর লোহা খুঁজে পাওয়া যায় না, মরিচাটাই লোহাটাকে খেয়ে ফেলে দেয়। ঠিক এ মানুষের কলবটাও এরকম, এই নফসের সাথে যুদ্ধ করতে করতে নফসটা যদি মুতমাইন্না না হয়, তাহলে নফসে আম্মারা বা লাউয়ামা যদি হয়, এটা আস্তে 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 ধীরে ধীরে অন্তরটাকে এমনভাবে খায়, খেতে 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 মরিচার মতো এক সময় গিয়ে আপনার এই অন্তরটা কলবটাকে সে মেরে ফেলে, তখন এটা মৃত হার্ট হয়ে যায়। যেমন আল্লাহ তাআলা বলছেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তরে আছে রোগ, আর আল্লাহ তাআলা তাদের রোগকে এমন বাড়ায় দিয়েছে এক সময় আইসা এই অন্তরটা মরে যায়, আর ফিরে আসে না। হেদায়েতের আলো, কোরআনের আলো তার কাছে আর ফিরে আসে না, সব চূড়ান্তভাবে তার এই হৃদয়টা মরে যায়, যার কারণে ফায়সালা হয়ে যায় জাহান্নাম। সুতরাং আমাদের অন্তরেরও তিনটা অবস্থা, হয় আমি সুস্থ অন্তরের মালিক, না হয় আমি রোগাক্রান্ত অন্তরের মালিক, না হয় আমি মৃত অন্তরের মালিক। আমার অন্তরটা কোনটা, এটা ওই মাহে রমাদানের আলোকে একটু বিচার বিবেচনা করেন। মাহে রমাদান ওই যে বললাম, ভালো কাজ করেছেন, কোরআন তেলাওয়াত করেছেন, একটু আমল করেছেন, মিথ্যা কম বলেছেন, গীবত কম করেছেন, ভেজাল কম দিয়েছেন, মানুষের সাথে দুই নম্বরি করেন নাই, একটু ভালো হয়ে চেষ্টা করেছেন, কিন্তু মায়ের রমাদান চলে গেছে, আবার আমি যেই সেই যেই লাউ সেই কদু হয়ে গেলাম। তাহলে ওই আমার অন্তরটা কি করতেছে, আস্তে আস্তে আমাকে লাউ আমার দিকে, আম্মার দিকে টেনে নিয়ে যাচ্ছে। অর্থাৎ আমার কলবের ভিতরে দাগ আছে, পোটা কালো দাগ আছে। এই দাগগুলা মোছার জন্যই, অন্তরটাকে পরিশুদ্ধ করার জন্য মৌলিক তিনটা কাজ করতে হবে। মৌলিক তিনটা কাজ, অনেক ব্যাখ্যা, কিন্তু আমি সংক্ষেপে শুধু তিনটা কাজ বলে দেই। অন্তরটা তিন প্রকার জেনে রাখেন, নফস বা কলব তিন প্রকার। হয় আপনার এটা নফসে মুতমাইন বা কলবে সালিম হবে, অথবা এটা আপনার কলবে মারিদ হবে, রোগাক্রান্ত, অর্থাৎ নফসে আম্মারা হবে, অথবা আপনার কলবে মাউত হবে, এটা ডেড হার্ট হবে, অর্থাৎ নফসে লাউয়ামা হয়ে যাবে। এই জন্য তিনটা অবস্থার থেকে কোন অবস্থা আপনার হৃদয়টা আছে, নিজের হৃদয়কে নিজে প্রশ্ন করেন। এখন আপনার কলবকে মুতমাইন্না বা কলবে সালিম অর্থাৎ সুস্থ করার জন্য মৌলিক তিনটা কাজ করতে হবে। এক নাম্বার কাজ, সদা সর্বদাই আল্লাহকে ভয় করে তার ইবাদত করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে সদা সর্বদাই তেলাওয়াতে কোরআন তথা আল্লাহর জিকিরে থাকতে হবে। তৃতীয় নম্বর কাজ হচ্ছে সদা সর্বদাই আল্লাহকে ভয় করে জাহান্নামের ভয় অন্তরে রেখে পাপ কাজ থেকে বেঁচে থাকতে হবে। এই মৌলিক তিনটা জিনিস মনে রাখবেন। এই তিনটা জিনিসের মাধ্যমে আপনার কলবটাকে আপনি হয় মুতমাইন্নার দিকে আনবেন, না হয় এটা মারিদ হয়ে যাবে, না হয় মরে যাবে। যদি তিনটা কাজ জারি থাকে তাহলে আপনার অন্তর আস্তে আস্তে পরিশুদ্ধ আত্মার দিকে আসবে। আর যদি একটা একটা করে ছাড়তে থাকেন আপনার কলব আস্তে আস্তে মৃত হয়ে যাবে, আর ফিরে আসবে না। আল্লাহ তাআলা আমাদের যে কলবটা এই অনেক দামি একটা জিনিস দিয়েছিলেন, এই দামি জিনিসটাকে যেন আমরা পরিশুদ্ধ করে মাহে রমাদানের শিক্ষাটা গ্রহণ করে আত্মার পরিশুদ্ধ করে আল্লাহ যেন আমাদেরকে সকলকে একটা কলবে সালিম দান করে, একটা নফসে মুতমাইন্না দান করে, এবং কাল কিয়ামতের ময়দানে এই কলবে সালিম তথা নফসে মুতমাইন্নার মাধ্যমে যাতে আমরা জান্নাতে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক এনায়েত করে। সকল বলি আমিন। সুবহানাকা।